মানুষের থেকে তার ছায়া বড় হলে তখন সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে অহংকার বড় হলে তখন মানুষ অস্ত যায়। এত সৌন্দর্য খুঁজে কি লাভ, নিজের ছায়াটাই তো কালো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ ওই এক ভাত এক তরকারি এটাই করব। আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে, সেখানেই যাব।
তো এই যে বন্ধুরা, এই দেখো, এই ডিম আর আলু, ঘরে ডিম ছিল, ডিম আলু দিয়ে একটু তরকারি করব। আর হচ্ছে আজকে বেশি কিছু রান্না করব না, এই জন্যই বললাম। তোমার আমাদের একজন রিলেটিভ আছে, তার অসুস্থ, ওকে দেখতে যাব আর কি, সেই জন্য একটু ডাক্তারের ওখানে যাব। তো আজকে এই ডিম আর আলু দিয়ে একটু তরকারি করব আর ভাত করব, এটাই করব। আর দেখি আর কি করা যায়, শর্টকাটেই রান্নাটা করব।
তো বন্ধুরা, এখন ভাত বসাবো। এই যে চাল ধুয়ে নিচ্ছি। তো কোথাও যাওয়ার থাকলে তাহলে রাত্রে আর ঘুম হয় না, সেইটাই চিন্তা ভাবনা করতে থাকি। এই চিন্তা ভাবনা করতে করতে রাত্রে কতবার ঘুম ভেঙে গেল। এই সকালে উঠে পূজা আছে, রান্না আছে, এইসব চিন্তা করতে করতে রাত্রে অনেকবার ঘুম ভেঙে গেল। তারপর কি, যে সকালবেলা উঠে সব কাজ এখন শেষ করতে চলছি। তো তোমাদেরকে বললাম যাবো এক জায়গায়, তো দেখি কতটা কি করে ঘুরে আসতে পারি। তারপর এই যে এখন ভাত বসাবো, ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। এই দেখো আমার চাল ধোয়া হয়ে গেছে। এই যে ভাতের জল নিয়ে গেলাম, ডিম আলু সিদ্ধ বসিয়েছি, ওইটা নামিয়ে ভাত বসিয়ে দেবো। তো আজকে শুধু ডিমের ঝোল আর ভাত হবে। তো আজকে আর বাজারে যাবে না, বাজার আনলেও আমি রান্না করতে পারবো না, সেই জন্য আজকে আর বাজার আনবে না। তো বাজার কাছেই আছে, যদি দুপুরের মধ্যে চলে আসি তাহলে আবার বাজার আনলে রান্না করব। তো এখনকার মতো ওই ঝোল আর ভাতটাই করি। সংসারের অনেক কাজ, ওই রান্না শুধু না, রান্নার বাইরেও আরও অনেক কাজ থাকে, সেই সব সেরে তারপরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করতে হয়। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকে এখানেই।